হ্যালো, আসসালামু আলাইকুম। ওহিস গ্যালারি থেকে মনির আছে আমি আপনাদের সাথে। আশা করি সবাই খুব ভালো আছেন। SKMEI ব্র্যান্ডের 9069 মডেলের চমৎকার একটি ঘড়ি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। 100% অথেন্টিক এই ওয়াচটি আপনারা আমাদের কাছে দুইটি কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন। ফার্স্টে আমি সিলভার হোয়াইট ডায়ালের ভেতরে ব্লু কালার কম্বিনেশনের ঘড়িটি দেখাচ্ছি। আপনাদের সুবিধার জন্য আমি হাতে পরেই দেখাচ্ছি ঘড়িটা আমার হাতে কেমন লাগছে দেখুন। ঘড়িগুলো অর্ডার করতে আপনারা আমাদেরকে Whatsapp নাম্বারে কল করতে পারেন অথবা ডিসক্রিপশন বক্সে অর্ডার লিঙ্ক দেওয়া থাকবে, অর্ডার লিঙ্কে ঢুকে আপনারা অর্ডার করতে পারেন। 100% জাপানি মেশিনের এই ঘড়িগুলো স্টেনলেস স্টিল হওয়ার কারণে আপনারা রাফ অ্যান্ড টাফ ব্যবহার করতে পারেন, কোনো ধরনের জং মরিচ আসবে না, কালার নষ্ট হবে না। এবং ঘড়িগুলো 30 মিটার ওয়াটার রেজিস্ট্যান্ট হওয়ার কারণে আপনারা হাতে দিয়ে অজু গোসল করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এরপর আমি সিলভার এবং রোজ গোল্ডেন কালার কম্বিনেশনের যে ঘড়িটি আছে এটা হাতে পরে দেখাচ্ছি, চমৎকার দেখতে। আপনারা এই ঘড়িগুলো ফর্মাল এবং ক্যাজুয়াল সবভাবে ব্যবহার করতে পারবেন। এই ঘড়িগুলোতে খুবই উন্নত মানের ইলেকট্রোপ্লেটিং কালার ব্যবহার করা হয়েছে, যে কারণে আপনারা রাফ অ্যান্ড টাফ ব্যবহার করলেও এই ঘড়িগুলোর কালার নষ্ট হবে না। ঘড়িগুলোর ব্যাক কেজে মডেল নাম্বার, ব্র্যান্ড নেম এবং 30 metre water resistant, battery code এগুলো দেওয়া আছে। ঘন্টা এবং মিনিটের কাঁটায় রেডিয়াম থাকার জন্য আপনারা রাতের বেলায় খুব সহজে টাইমটা দেখতে পারবেন। এই ঘড়িতে আপনারা পেয়ে যাচ্ছেন ডেটের অপশন, সুতরাং টাইমের পাশাপাশি ডেটটিও শো করবে। ঘড়িগুলোতে দেওয়া আছে হার্ডলেক্সের কোটেড গ্লাস, যে কারণে সহজে স্ক্র্যাচও পড়বে না গ্লাসগুলোতে। সলিড মেটালের এই ঘড়িটির ওয়েট আছে 134.7 গ্রাম। এই ঘড়িটির ডায়ালের size 43 millimetre, band length 24 centimetre, band width 22 millimetre এবং কেস থিকনেস হচ্ছে 12 মিলিমিটার। তো অ্যাডাল্ট সকল এজের পুরুষরাই কিন্তু এই ঘড়িগুলো ব্যবহার করতে পারবেন। আমি আবারও শেয়ার করছি, ঘড়িগুলো খুবই প্রিমিয়াম মানের। এই একটা ঘড়ি আপনারা 4-5 বছর একটানা ব্যবহার করতে পারবেন কোনো ধরনের কোনো সমস্যা ছাড়াই। এবং ঘড়িগুলোর সাথে আপনারা পেয়ে যাবেন 1 বছরের মেশিন ওয়ারেন্টি। তো ঘড়িগুলোর বিষয়ে আমি এভরিথিং সব কিছু আপনাদেরকে বলার চেষ্টা করেছি। তারপরেও যদি আপনাদের কারো কোনো কোশ্চেন থেকে থাকে তাহলে আমাকে Whatsapp নাম্বারে নক করবেন। তো ভালো মানের ঘড়ি যারা কিনতে চান তারা এই ঘড়িটি চোখ বন্ধ করে অর্ডার করে ফেলতে পারেন। ধন্যবাদ সবাইকে।